পথে করো গো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
আল্লাহর পথে করো গো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। সদকায়ে জারিয়ায়ে দান মুমিনের তরে, আল্লাহর পথে করো গো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বলছে কোরআন করে যারা দান, ওগো বলছে কোরআন করে যারা দান, তাদের সম্মান দেয় আল্লাহ, ওগো তাদের সম্মান দেয় আল্লাহ। দানিদের মার্তাবা তাই সকলের উপরে, আল্লাহর পথে করো গো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
আল্লাহর পথে
করো গো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
শোনো গো দানে দাতা মুসলমান, শোনো গো আল্লাহওয়ালা,
শোনো গো দানে দাতা মুসলমান, শোনো গো আল্লাহওয়ালা। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বলছে কোরআন করে যারা দান, ওগো বলছে কোরআন করে যারা দান, তাদের সম্মান দেয় আল্লাহ, ওগো তাদের সম্মান দেয় আল্লাহ। দানিদের মার্তাবা তাই সকলের উপরে, আল্লাহর পথে করো গো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
দানের তরে ওই ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে।
আপনার পকেটে পঞ্চাশ টাকা আছে বা একশো টাকা আছে, আপনি চিন্তা ভাবনা করছেন যে পঞ্চাশ টাকা আমি দশ টাকা দিয়ে দিই, একটু কম করে দিই। আপনি এটা চিন্তা ভাবনা করেন, আল্লাহ তো আপনার অন্তরটা দেখছে, ফেরেশতারা দেখছে। ফেরেশতারা যখন আপনার পকেট থেকে ওই একশো টাকার মধ্যে পঞ্চাশ টাকা যদি দান করে দেয় আল্লাহর রাস্তায়, আল্লাহর ফেরেশতারা যখন দেখবে তখন আল্লাহর কাছে দোয়া করতে থাকবে যে এই দানি এই দানি বান্দার মনের আশাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
দানির তরে ওই ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে।
দানির রুজি ও রোজগারেতে আল্লাহ পাকের রহমত ঝরে।
দানির তরে ওই ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে।
দানির রুজি ও রোজগারেতে আল্লাহ পাকের রহমত ঝরে। দানির মনের সকল আশা দেবে পূরণ করে।
দানির মনের সকল আশা গো, দানির মনের সকল আশা দেবে পূরণ করে।
আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
আল্লাহর পথে করো দান,
মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
আচ্ছা ভাই, সাগর থেকে যদি এক পেয়ালা একটা বাটি করে পানি তুলে নেওয়া হয়, সাগরের পানি কমে যাবে ভাই? একটু কথা বলবেন, কমবে? তো আমাদের কাছে কম বেশি অনেক টাকা আছে, একশো দুশো টাকা এখানে যারা উপস্থিত আছে, যদি তার থেকে কিছু টাকা এই মসজিদের জন্য আমরা দান করি, হয়তো কিছুক্ষণের জন্য কমে যাবে, কিন্তু আল্লাহ পাক এর বাদাউলতে আপনাকে সত্তর গুণ বাড়িয়ে দেবেন। তো অনুরোধ করব, আমার মায়েরা তো এখন লক্ষ্মীর ভান্ডারে অনেক টাকা পয়সা পাচ্ছেন, যদি আপনারা সেই তার থেকে কিছু মসজিদের জন্য দান করেন, আল্লাহ পাক আরো বাড়িয়ে দেবেন। আমি অনুরোধ করব যতটুকু পারবেন দেবেন, যদি না এখন থাকে ওয়াদা করবেন মসজিদের জন্য। বলছে শুনুন, সাগর থেকে যদি তোলো পানি, ওই সাগর কোনোদিন শুকিয়ে যাবে না।
দিনের পথে দান করো দানি, ওই অর্থ কোনোদিন ফুরিয়ে যাবে না।
সাগর থেকে যদি তোলো পানি, ওই সাগর কোনোদিন শুকিয়ে যাবে না।
দিনের পথে দান করো দানি, ওই অর্থ কোনোদিন ফুরিয়ে যাবে না।
যতই খরচ করবে তুমি ততই যাবে বেড়ে,
যতই খরচ করবে তুমি গো, যতই খরচ করবে তুমি যাবে ততই ভরে। আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
ধন্যবাদ।